সত্য সুন্দর হয়ে যেথায় প্রকাশ পায়, উৎসব তো সেখানেই। আমি দুর্বল নই, আজ আমি ক্লান্ত। মিথ্যে ভালোবাসার অভিনয় দেখতে দেখতে আমি আজ পথভ্রান্ত। আমার নীরবতা হলো আমার দুঃখের আর একটি ভাষা। কোনো মানুষের হাল ছেড়ে দেওয়া উচিত না। জীবনে অনেক বাধা আসবে, সেটা পার করতে হবে। জীবনে বাধা না আসলে জীবন সম্পর্কে জানা যায় না। সোহাগ করা তারই সাজে শাসন করে যে, এটি একটি প্রবাদ। কাউকে এমন পাত্তা দেওয়া উচিত না যে আপনার মূল্যই বুঝতে চেষ্টা করে না। একা থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একা মানুষের সঙ্গী হিসেবে বইকে সাথে রাখাই উত্তম। সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। তবে মূল্যবান কথা, মানুষ সত্যিকেও মিথ্যা করতে পারে নিজের সুবিধার জন্য। সবাই চায় সুবিধা আর সুবিধা, আর কিছু না। যত তাড়াতাড়ি আয় করা যায় সেটাই ভালো। টাকা ছাড়া এই দুনিয়ায় সম্মান পাওয়া অসম্ভব। টাকা আর টাকা, এই মিথ্যা দুনিয়ায় অকল্পনীয় খুশি ক্রয় করা সম্ভব টাকার মূল্য দেওয়া। সঠিক সময়ে সঠিক ডিসিশন না নেওয়া, একটা ডিসিশন লাইফ চেঞ্জ করে দিতে পারে। টাইম টাকা, এটি বুঝতে সময় লেগেছে আমার। এটি যত তাড়াতাড়ি আয়ত্ত করা যায়, আপনার জীবনে খুশিতে ভরে যাবে।